আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Private University Preparation BRACU Admission Test 13th September 10 AM। এখন আর মাত্র সময় আছে 7 দিন। তো 7 দিনে ব্র্যাকের প্রস্তুতি, ব্র্যাকিউতে চান্স পাওয়া কি এতই সহজ যে 7 দিনে প্রস্তুতি নিয়ে চান্স পাওয়া যাবে? হ্যাঁ, চান্স পাওয়া যাবে যদি আপনার প্রস্তুতি হয় একটি সিস্টেমেটিক ওয়েতে। আর এই সিস্টেমেটিক ওয়েতে আপনার প্রস্তুতিটা এমন হতে পারে, আফটার আপনার পড়াশোনা, আফটার ফিনিশিং your study, আপনি আপনার পড়াশোনা শেষ করছেন, শেষ করার পর আপনি নিজেকে প্রস্তুত করার জন্য এক্সাম দিচ্ছেন। ব্র্যাকে পরীক্ষা দেওয়ার আগেই ব্র্যাকের স্টাইলে একটা পরীক্ষা দেন, দুইটা পরীক্ষা দেন। এতে করে কি হবে, ব্র্যাকে যে আপনার এক্সামের সময় যে একটা শিট আসবে, সেই শিটটা কি আপনার সাথে পরিচিত হবে। আর এই পরিচয় করিয়ে দিতে এই কোয়েশ্চেনের সাথে বা ব্র্যাকিউ প্যাটার্ন কোয়েশ্চেনগুলোর সাথে কেমন টাইপ কোয়েশ্চেন হয়, কিভাবে কোয়েশ্চেন হয়, সেই জন্য আমরা নিয়ে আসছি BRAC University fall exam batch. এই এক্সাম ব্যাচে আপনি এনরোল করতে কোর্স ফি অনলি 99 টাকা। আর এই 99 টাকায় আপনি কি পাচ্ছেন? 99 টাকায় আপনি পাবেন আমাদেরকে ডিরেক্টলি কোয়েশ্চেন করার সুযোগ। আপনার যে কোনো কোয়েশ্চেন আপনি আমাদের ইউটিউব ভিডিওতে এই ভিডিওটাতেই কমেন্ট করলে আমরা আপনাকে সেটার রিপ্লাই দিব। আর এরপরে পাচ্ছেন 10 সেট এক্সাম। আপনি পরীক্ষা দেওয়ার আগে 10 সেট এক্সাম দিয়ে আপনি নিজেকে যাচাই করে নিচ্ছেন, তারপর গিয়ে আপনি প্রস্তুতি দিচ্ছেন। আপনি কি মনে করেন না আপনি অন্য সবার থেকে এক ধাপ আগায় গেছেন? লাস্ট সেমিস্টারে 8.5K student exam দিছে, কেন সবাই চান্স পায় নাই? কেন অনলি 1.5K student chance পাইছে জানেন? কারণ এই 1.5K student কি করছে, পড়াশোনা করছে এবং পরীক্ষার যে কোয়েশ্চেন ছিল সেই কোয়েশ্চেনটা কি প্যাটার্নে হয় সে একটা ধারণা নিয়ে গেছে। আর আপনার এই ধারণায় নেওয়ার জন্যই আমাদের এই 10 সেট এক্সাম। আর এই যে আপনার পরীক্ষার ধারণাটা নেওয়ার জন্যই আপনার এখন কর্তব্য কি? আপনার এখন কর্তব্য হচ্ছে দ্রুত দ্রুত আমাদের কুইজ টেস্ট বিডির ওয়েবসাইটে গিয়ে এই যে আমাদের ব্র্যাকিউ ফল এক্সাম ব্যাচ আছে, এই কোর্সটা এনরোল করে নেওয়া। আর এই এনরোল করে নেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করার সুযোগ, আমাদের সাথে আপনি পেয়ে যাবেন 10 সেট এক্সাম দেওয়ার সুযোগ। আর এই 10 সেট এক্সাম দিয়ে যদি আপনি পরীক্ষা দিতে যান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার পরীক্ষার হলে কোয়েশ্চেন নতুন মনে হবে না, কারণ আপনি কোয়েশ্চেনের টাইপের সাথে প্রস্তুত। আপনার এই এক্সাম ব্যাচ থেকে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনার পরীক্ষায় 100% টপিক কমন পড়বে। কেন 100% কোয়েশ্চেন কমন পড়বে না এরকম মনে হইতে পারে? আপনি আপনাদের মনে করে যে প্রাইভেট ইউনিভার্সিটি কখনো তার কোয়েশ্চেন রিপিট করে না। সো আপনাকে কি করতে হবে, এক্সামের আগে এক্সামের কোয়েশ্চেনের টাইপটা জানতে হবে। আর এই টাইপটা জানার জন্য আপনার বেস্ট ওয়ে হচ্ছে নিজেকে এক্সাম ব্যাচে এনরোল করে নেওয়া। সো আবারও বলছি, আপনি কি করবেন, আপনি আমাদের ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে আপনি কি করবেন, আমাদের ব্র্যাকিউ ফল এক্সাম ব্যাচের সিমোর দিবেন, দেন আমাদের এক্সাম ব্যাচে এনরোল করে ফেলবেন। এনরোল করার পর কি করবেন, এই 10 সেট এক্সাম যে আছে আপনি প্রতিদিন এক সেট করে এক্সাম প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবেন, টাইম ওয়াইজ, যে আপনি কতক্ষণ টাইম ব্রেকে পাবেন সেভাবে এই পরীক্ষাগুলো দিবেন। এতে করে আপনি নিজেকে ব্রেকের জন্য প্রস্তুত করতে পারবেন। সবার জন্য শুভকামনা, দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।